আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের নিয়ে আমরা আমাদের মেডিসিনের পর্ব নিয়ে এসে বললাম। আজকে আমরা যে পলিক্রেস্ট একটা মেডিসিন নিয়ে আলোচনা করবো সেটা হলো সাইলিসিয়া। খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন এবং আমি আশা করি এই শীতকালের মধ্যে এই সাইলিসিয়ার পেশেন্টগুলো বেশি পাওয়া যাবে, কারণ সাইলিসিয়ার পেশেন্টগুলো শীতকাতরে হয়। তো যখন আমাদের চোখের আশেপাশে এরকম শীতকাতরের রোগগুলো দেখবো যে আমাদের সাথে যারা আছে অন্যান্যদের তুলনায় শরীরের মধ্যে অনেকগুলো লেপ কম্বল দিয়ে মুড়ি দিয়ে বসে আছে, তখন তাদেরকে আমরা আমাদের চিন্তার মধ্যে রাখতে পারি যারা সাইলিসিয়ার পেশেন্ট হতে পারে, ঠিক না? যারা দেখবো যে আমরা নর্মালি একটা কাঁথা দিয়ে হইতেছে কিন্তু তার দুইটা তিনটা লাগতেছে। আরও অন্যান্য শীতকাতরের মেডিসিন আছে, যেরকম আর্সেনিক অ্যালবাম আছে, তারপরে বলি হিপারসাল প্রচুর, তারপর সাইলিসিয়া আরও আছে। তো সাইলিসিয়াও আমরা কি এর মধ্যে কি গণনা করতে পারি। এখন আমরা এই মেডিসিনটাকে অনেক সুন্দরভাবে জানার চেষ্টা করবো এবং মাথায় প্রচুর রাখতে হবে, কারণ এই পেশেন্টগুলো প্রচুর আসে আমাদের সামনে, ঠিক আছে? এখন যদি আমরা জানার চেষ্টা করি যে এটা সোর্স কি, সেটা হলো সিলিকা থেকে তৈরি হয়েছে, অর্থাৎ বালি থেকে তৈরি হয়েছে। চিন্তা করলে খুবই অবাক লাগে একটা বালু থেকে কীভাবে মেডিসিনটা তৈরি করলো এবং এইটা কিনা আমাদের প্রত্যেকটা অর্গানের উপর কি সুন্দর সুন্দর ভূমিকা পালন করতেছে, কতগুলো দখলতা আমাদের প্রত্যেকটা বডি পার্টসের মধ্যে তার আছে, খুব অবাক করার মতো এই সাইলিসিয়া মেডিসিন। হ্যাঁ, এবং এই সাইলিসিয়া মেডিসিনটা আমরা তো জানি, আমরা যারা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে পড়াশোনা করতেছি তারা তো জানি মেডিসিন প্রক্রিয়া কীভাবে বানায়। যারা ডিএইচএমএস এ পড়াশোনা করে তাদের এই ফেসিলিটিগুলো পায় না, যার কারণে তাদের বিভিন্ন মেডিসিনের উপর এত একটা ফেথ এরকম আসে না। আমরা যারা বিএইচএমএস এ আসি সব কিছু প্রত্যক্ষদর্শী হিসেবে দেখার কারণে আমাদের জ্ঞানের উচ্চাকাঙ্ক্ষা বা আমরা জ্ঞানের যে লেভেলটা ওরকম আপ থাকে। তো আমরা চিন্তা করলাম আমাদের সাথে যেসব ডিএইচএমএস আছে তারাও আমাদের মাধ্যমে এগুলো জেনে নিতে পারে। আচ্ছা, যাই হোক, এখন আমরা মেইন কথায় আসি যে যদি কাতরতা জানার চেষ্টা করি তাহলে শীত কাতরতাটা কি এর মধ্যে সব থেকে বেশি। তারপর যদি জানার চেষ্টা করি মায়াজম, তাহলে মায়াজমের মধ্যে সোরা, সাইকোটিক, সিফিলিটিক, টিউবারকুলার চারটা মায়াজম আছে, কিন্তু এর মধ্যে তুলনামূলক সিফিলিটিক এবং সাইকোটিক মায়াজমটা সব থেকে বেশি। সিফিলিটিক এবং সাইকোটিক মায়াজমটা সব থেকে বেশি। আমরা অ্যাজ ওয়েল যদি এক কথা জানি, সিফিলিটিক মানে হলো ধ্বংসাত্মক বা destructiveness of all parts of the body, all organs of our body. আর এরকম হতে পারে যে সাইকোটিক কি, যে over growth of our any glands and any body tissue, okay, over growth. আচ্ছা, এখন আমরা যদি ক্রিয়াস্থলে যাওয়ার চেষ্টা করি কোথায় ভালো কাজ করে, স্বাভাবিকভাবে যেহেতু আমি গ্ল্যান্ডের কথা বলছি, সাইকোটিক এগুলোর কথা বলছি, তাহলে বডির মেন মেন অর্গানের উপর যেহেতু এর দখলতা আছে, লিভার, লাং, গ্ল্যান্ডস, স্কিন, হ্যাঁ, কিডনি, এগুলোর উপর খুব ভালো কাজ করে, মিউকাস মেমব্রেনের উপর এর ভালো দখলতা আছে। গেল, মোটামুটি একটা পরিচিতি পর্ব নিলাম। এখন যদি আমরা এই মেডিসিনকে এক কথায় জানার চেষ্টা করি সেটা হলো চিলি বাট পারস্পায়ার্স, প্রচুর শীত, কিন্তু তার সাথে সাথে কি তার শরীরে ঘামও প্রচুর হয়। শীত প্রচুর কিন্তু শীতের সহিত তার কি ঘাম হয়, ঠিক আছে? তো এবং সেন্সিটিভ, খুব সেন্সিটিভ পেশেন্ট এরা, এরা সকল কিছুতেই sensitive, cold sensitive, odour sensitive, external application sensitive, যে কোনো ধরনের এক্সটার্নাল অ্যাপ্লিকেশন, সেটা অর্ডার হতে পারে, স্মেল হতে পারে, যে কোনো ধরনের ফুডের স্মেল হতে পারে, যে কোনো ধরনের কি পারফিউমের স্মেল হইতে পারে, সকল কিছুর প্রতি সে খুব সেন্সিটিভ। এবং বাতাস, ঠান্ডা বাতাস, এগুলোর প্রতি সে খুব সেন্সিটিভ। তাহলে কিওয়ার্ডসের মধ্যে আমরা জানলাম কি, চিলি পেশেন্ট বাট পারস্পায়ার্স, শীতকাতর, এর পাশাপাশি তার ঘামও হয়, শীত করতেছে কিন্তু সেও তাও সে ঘামতেছে এবং সে খুব সেন্সিটিভ। আচ্ছা গেল। এখন মেন্টাল সিমটমসের মধ্যে আসি। মেন্টাল সিমটমসটা এটা খুব গুরুত্ব, এইখানে এই মেডিসিন মেন্টাল সিমটমসগুলো খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আমার এই মেডিসিনটা নিয়ে অনেক আবেগ জড়িত আছে। কেন? কারণ আমি ইন্টারে থাকতে ডক্টর রবীন্দ্র বর্মনের একটা কোর্স করছিলাম এবং ওটা মাসে ছিল ১,৫০০ টাকা। ইন্টারে থাকতে ১,৫০০ টাকা করে দিয়ে আমি ওই কোর্সটা করতাম, ৬ মাসের কোর্স ছিল। তো ৩ মাস করার পর ওই কোর্স বাদ দিয়ে দিয়েছিল। তো সাইলিশিয়ার মধ্যে একটা ছিল, যার কারণে সাইলিশিয়া নিয়ে আমার অনেক স্মৃতি আছে। ওই সময়। আচ্ছা যাই হোক, যে মেন্টাল সিমটমসের মধ্যে আমরা জানার চেষ্টা করি প্রস্ট্রেশন অফ মাইন্ড, তার মনটা নিস্তেজ থাকে এবং সে যে একটা চিন্তা করবে বা কোনো একটা ডিসিশন নেবে, সে ডালনেস থাকে। হ্যাঁ, প্রস্ট্রেশন মানে কি? প্রস্ট্রেশন মানে নিস্তেজ না, প্রস্ট্রেশন তো দেখো তো খেয়াল করো, আমাদের মানে নিস্তেজ বা ক্লান্তি ভাব আর কি, প্রস্ট্রেশন ক্লান্তি ভাব, PROSTATION, prostration, ক্লান্তি হই কি অবসাদ, অবসাদ মানে ক্লান্তি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাহলে প্রস্ট্রেশন অফ মাইন্ড মানে কি, সে অবসাদ হয়ে থাকে, তার মাথাটা কম কাজ করে, সোজা লাভ যেটা মাথা হ্যাং হয়ে থাকে, কম কাজ করে, ঠিক আছে। আরেকটা হলো লেক অফ স্টেমিনা, তার শরীরে শক্তি কম থাকে, দুর্বল থাকে পেশেন্টগুলো। এই পেশেন্টগুলো এরকম হয় যে সব বাচ্চাগুলো থাকে এদের দেহের তুলনায় মাথাগুলো মোটা থাকে এবং শরীরের মধ্যে পেটটা বড় থাকে, তাহলে পেট বড় থাকে মাথা মোটা থাকে, জিনিসটা দেখতে কিরকম মনে হয় না বাচ্চাগুলা? হ্যাঁ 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 হ্যাঁ। আরেকটা আমরা ওই আচ্ছা আরেকটা যে আমরা ইয়া পড়ছিলাম, আরে এই ইয়া বাচ্চা, দুই ডিএমডি বাচ্চা না কি যেন একটা বাচ্চা, দুই ধরনের বাচ্চা যে আমরা পড়ছিলাম, ম্যাডাম যে পড়াইছিল, হ্যাঁ কোয়ারশিকর, কোয়ারশিকর আরেকটা জানি কি বাচ্চা, হ্যাঁ ম্যারাসমাস, ম্যারাসমাস, কোয়ারশিকর ম্যারাসমাস। তো যেখানে একটা বাচ্চা ছিল কি তার পেটটা বড় ছিল, মাথাটা বড় ছিল পুরো শরীরের তুলনায়। এই পেশেন্টগুলো, এই বাচ্চাগুলো কি সাইলিশিয়ার পেশেন্ট, এবং এরা খুব দুর্বল হয়, এরা একটা সিদ্ধান্ত যে নিব এটা নিয়ে খুব নার্ভাস, প্রচুর নার্ভাসনেস হয় যে আমি এই কাজটা করা ঠিক হবে কিনা, আমি যে বাইরে যাবো, মিরপুর 14-তে যাবো, মিরপুর 14 যাবো না 10 যাবো, 10 যাবো না 14 যাবো, কি করবো, আমার রিক্সা নিলে ভালো হইব নাকি বাস নিয়ে গেলে ভালো হইব নাকি নিলে ভালো হইব। ওই কাজটা করার পর আইসো খুব অনুতপ্ত হয়, কি রে কাজটা করা কি ঠিক হইলো, ধুর এই জিনিসটা করলাম এটা কি করাটা ঠিক হইলো। এই যে নার্ভাসনেস, তার ভিতরে প্রচুর নার্ভাসনেস থাকে, এটা কল্পনা করা যায় না যে তার মধ্যে কতটুকু নার্ভাসনেস থাকে। একটা সিদ্ধান্ত নিতে গেলে সে খুব টেনশনে পড়ে যায়, এরকম নার্ভাসনেস থাকে। এবং সে পিন, ইনজেকশন এগুলোর প্রতি প্রচুর ভয় থাকে, সুইয়ের প্রতি, ইনজেকশনের প্রতি প্রচুর ভয় থাকে, না জানি এগুলোর গুঁতা আমার লেগে যায়। এটা দেখলে অনেক আমরা ইদানিং খুব রিলস দেখি যে অনেক বাচ্চারা সুই দেওয়ার আগে প্রচুর ভয় পায়। এই পেশেন্টগুলো কিন্তু অনেকটাই সাইলিশিয়ার পেশেন্ট, এদেরকে জিজ্ঞেস করলে আমরা পাবো যে এরা ইনজেকশনের প্রতি প্রচুর ভয় পায়। এবং আরেকটা দেখি যে fear he will fall every work, যে Fear he will fail every work, সে মনে করে সব কিছুতে সে ফেল হয়ে যাবে, তার ভিতরে confidence, lack of self confidence, অনেকটা ব্যারাইটা কার্বের, ঠিক আছে। এবং একটুতে নার্ভাস হয়ে পড়ে বললাম, মাথা বড় থাকে, প্রচুর ঘাম হয়, মাথাটা বড় থাকে, প্রচুর ঘাম হয়, মাথা এই গেল, একঘেয়েমি একটা ভাব থাকে, সে যেটা কইছে এটাই, বাচ্চারা যেটা কইছে এটাই, কাঁদতে থাকবো, মাঠের মাঝে গড়ে থাকবো, না না দিতে হইব, দিতে হইব, অনেকটা ব্যারাইটা কার্বের মধ্যে, ব্যারাইটা কার্বের এইসব জিনিস না দিলে মাটির মাঝে ঘুরে ঘুরে না, ঠিক আছে, গেল। এখন আমরা যদি আবার একটু টান দিই যে সাইলিসিয়া মেডিসিনটা কিসের থেকে তৈরি হয়েছে? বালি, বালি থেকে, সিলিকা থেকে তৈরি হয়েছে। সেটা কি সোর্স? সেটা অবশ্যই মিনারেল সোর্স, এবং এর পাশাপাশি কাতরতা প্রচুর ছিল। এবং আমরা যদি আরও জানার চেষ্টা করি যে এর মধ্যে কী কী মায়াজম, সোরা, সিফিলিস, সাইকিটিক, টিউবারগুলো সব আছে, কিন্তু সাইকোসিস এবং সিফিলিস মায়াজম দুইটা খুব বেশি। এবং আমরা যদি ক্রিয়াস্থল জানার চেষ্টা করি, স্কিনের উপর, মাইন্ডের উপর, এবং স্টোমাক, লিভার, লাংস, এগুলো, কিডনি, মিউকাস মেমব্রেন, গ্ল্যান্ডস, এগুলোর উপর খুব ভালো কাজ করে। এখন যদি আমরা কি ওয়ার্ডসের দিকে তাকাই তাহলে কি প্রচুর চিলিনেস, শরীরের মধ্যে প্রচুর চিলিনেস এবং এর পাশাপাশি ঘামও ঝরতে, শীত শীত ভাব এবং পাশাপাশি আবার কি ঘামও ঝরে, এবং খুব সেন্সিটিভ। মেন্টাল সিমটমসের দিকে যদি জানার চেষ্টা করি, এরা কি অল্পতেই তাদের মাইন্ডটা যে অবসাদ থাকে, কাজ কম করে, ল্যাক অফ স্টেমিনা, তাদের শরীরের শক্তি কম থাকে, দুর্বল থাকে। এই বাচ্চাগুলা কি, এই পেশেন্টের যে বাচ্চাগুলা তারা এরকম থাকে, পেটটা বড় থাকে, মাথাটা বড় থাকে পুরো শরীরের তুলনায়, অনেক বাচ্চা এরকম থাকে, হ্যাঁ, এবং দুর্বল থাকে। এবং এই পেশেন্টগুলা সুইয়ের মধ্যে খুব ভয় পায়, না জানি সুই দিয়ে গুঁতা লাগতেছে, ইঞ্জেকশন, এগুলো খুব ভয় পায়। এবং ল্যাক অফ সেলফ কনফিডেন্স, তার মধ্যে কনফিডেন্স ফিল হয় না, কাজটা করা ঠিক হইব কি হইব না, একটা কাজ সিদ্ধান্ত নিলে তার ওই সিদ্ধান্তটা দিলে সে ভালোভাবে পরিপূর্ণভাবে করতে পারে না, প্যারাটা কাজের মধ্যে, ঠিক আছে, গেল। এখন আমরা ফিজিক্যাল সিমটমসের মধ্যে আসি। Abnormal growth, develop tumours, fibromas, breast cyst, swollen gland, warts, hand, এগুলো অ্যাবনর্মাল গ্রোথ। যেহেতু সাইকোটিক মায়াজম আছে, গ্ল্যান্ডের হোক, টিস্যুর হোক, বিভিন্ন ধরনের আমাদের জ্বরের এদিকে বিভিন্ন ধরনের সিস্টের হোক, এগুলোকে অ্যাবনর্মাল গ্রোথ হতে, এগুলোর উপর এই সাইলিসিয়া মেডিসিন অনেক ভালো কাজ করে। অনেকে যারা প্যাটেন্ট ইউজ করে তাদেরকে এরকম আমি দেখছিলাম যে তারা এই মেডিসিনের পাশাপাশি বিভিন্ন প্যাটেন্টের পাশাপাশি প্রচুর বায়োকেমিক হতে যায়। প্যাটেন্ট মানে কি সব কিছু মিক্স দেয়, তো বায়োকেমিক হিসেবে যখন দেখে টিউমার, সাইলিসিয়া দেয়, সাইলিসিয়া 12x 6x দিবই, মানে যেহেতু গ্ল্যান্ডের উপর ভালো কাজ করে। যাই হোক, আমরা প্যাটেন্ট দিব না, আমরা এক এক ওষুধে বিশ্বাসী, সিঙ্গেল আপনার আমরা কি সিঙ্গেল রেমেডিতে বিশ্বাসী, ঠিক আছে, সিঙ্গেল রেমেডিতে আমরা বিশ্বাসী, আমরা একাধিক ওষুধ ব্যবহার করবো না, ক্লাসিক্যাল ওয়েতে আমরা ট্রিটমেন্ট করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবং তার বোনের প্রতি যেহেতু সিফিলিটিক মায়াজম ধ্বংসাত্মক, তার বোনগুলো ক্ষয় হয়ে যায়, হাড় ক্ষয় হতে পারে, হাত পায়ের বোন কেরিস হতে পারে, সেটা স্যাক্রামের অংশ হোক বা বিভিন্ন বডি পার্টসের হোক, সেখানে কি ক্ষয় হতে থাকবে। এখন যে কথাগুলো বলতেছি এগুলো জিবি কিনোটসের আদলে বলতেছি। এবং পার্সপিরেশন, এই জিনিসটা জানা খুব জরুরি। তার প্রচুর ঘাম এবং ঘামের মধ্যে প্রচুর দুর্গন্ধ, তার গন্ধটা দুর্গন্ধ প্রচুর, এবং এটা সালফারের মধ্যে আছে, সাইলিসিয়ার মধ্যে আছে, সাইলিসিয়ার মধ্যে গন্ধটা প্রচুর দুর্গন্ধ। এরা ভালো করে গোসল করাইলে শরীরের মধ্যে একটা দুর্গন্ধ থাইকেই যায়।
রেকটামের ক্ষেত্রে এই মেডিসিনে অনেক সুন্দর একটা দখল আছে। রেকটামের অ্যানাল ফিশার বলো, অ্যানাল ফিস্টুলা বলো, হ্যাঁ, এবং হ্যাঁ পুজ হয় যেহেতু এই মেডিসিনটা পুজোর উপর অনেক যেহেতু দখলাত আছে, ফিস্টুলার উপর, এই জন্য আরও ভালো কাজ করে। অ্যানাল ফিশার, ফিস্টুলা, পাইলস তিনটার মধ্যে খুব ভালো কাজ আছে। মেডিসিনটা চমৎকার মেডিসিন যদি লক্ষণ মিলিয়ে দেওয়া যায়। এবং এর নখগুলা গ্রাফাইটিসের সাথে তুলনাগুলো দেখা যায়, ওর তো নখগুলো ইনগ্রোয়িং নেলস থাকে, ব্রিটেল থাকে, এর তো ব্রিটেল থাকে, ইনগ্রোয়িং নেলস থাকে, নখের কুনিও হয়, নখের আশেপাশে কুনি হয়, ফুলে যায়, পুঁজ বের হয়, ঠিক আছে। আর হলো চোখের যে eye stricture of lacrimal duct, আর চোখের যে লেক্রিমাল ডাক্ট পানি শুক বলে না, নালি শুকিয়ে গেছে, চোখের নালি শুকিয়ে গেছে, এই নালি শুকানোটা আমাদের মেডিসিনটা ভালো কাজ করে। এর পাশাপাশি আরেকটা মেডিসিন আছে ন্যাট্রাম মিউর, এর মধ্যেও নালি শুকানো ইয়াটা আছে, পাশাপাশি পালসিটেলার মধ্যেও আছে নালি শুকিয়ে দেওয়া যেটা বলে, লক্ষণ ভিত্তিক যে মেডিসিনটা আসে আমরা সেই মেডিসিন প্রয়োগ করব। আচ্ছা, এখন হেডেক, তার মাথা ব্যথাটা খুব খুব এখানে খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক মেয়েরা আপনাদের কাছে আসবো, আমাদের কাছে আসবো যে মাথা ব্যথার সমস্যাগুলো নিয়ে আসবো। মাথা ব্যথা এটা প্রচুর ভায়োলেন্ট স্টিচিং পেন, কিন্তু যখন মাথাটা কোনো কিছু মোড়ায় দেয় বা প্রেশার দেয় বা চাপ দেয় তখন মাথা ব্যথাটা ভালো লাগে। ওপেন আর খোলা বাতাসে হাঁটলে তার মাথা ব্যথাটা বাইরে যায়। স্টিচিং পেন। সব কথা বলবো না, জাস্ট মেন মেন টপিকগুলো বলবো, আর বাকি যারা বেশি জানতে চায় আমার এই পুরাটা পড়তে পারে, ঠিক আছে। গ্ল্যান্ডে যদি যায় যে এরকম তাদের ঘাড়ের, বগলের, কানের যেই জায়গার মধ্যে গ্ল্যান্ড আছে, সকল ধরনের গ্ল্যান্ড, সেটা মামারি গ্ল্যান্ড হোক, সেটা আমাদের স্যালাইভারি গ্ল্যান্ড হোক, লিমফেটিক গ্ল্যান্ড হোক, হ্যাঁ, বিভিন্ন ধরনের হরমোনাল গ্ল্যান্ড আমাদের শরীরে যত জায়গায় আছে বা এনজাইম তৈরি করে এরকম যত ধরনের এগুলো আছে। এনজাইম তো তৈরি করে ওটা হলো এন্ডোক্রাইন এক্সোক্রাইনের মধ্যে তফাৎ আছে না, এক্সোক্রাইন তো এনজাইম তৈরি করে, আর এন্ডোক্রাইন হলো হরমোন তৈরি করে, আর হরমোন যারা তৈরি করে এত গ্ল্যান্ড থেকে হয়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন আমরা যদি গ্ল্যান্ডের উপর ভালো দক্ষতা বললাম অ্যাবনর্মাল, এবং সেটা পাইকা শক্ত নরম হয়ে পুঁজ বের হয়, এরকম একটা অবস্থা। অনেক আগে একটা পেশেন্ট আমার এলাকা থেকে আসছিল, তার এই ঘাড়ের মধ্যে এইখানে তার এইদিকে যে বিভিন্ন গ্ল্যান্ড থাকে ওগুলো ফুললা পাইকা পুঁজ পায়। এই পেশেন্টটা আমাদের সরকারি মেডিকেলে আনছিলাম, তাকে মেডিসিন ওইখানে আমি বলছি যে আপনি চিকিৎসা নিতে থাকেন, আসা যাওয়া করতে থাকেন। তারপর আমি আর খোঁজ খবর নেই নাই, কিন্তু তার বডি কনস্টিটিউশন দেখে আমার কাছে মনে হয়েছিল সে সাইলিশিয়ার পেশেন্ট। তখন আমি ফার্স্ট ইয়ারে পড়তাম। আচ্ছা, এখন আমরা যদি জানি যে পুজের উপর যে কোনো ধরনের পুজ শরীরে পাইকা শরীরের মধ্যে পুজ হয়েছে, সেটা হইতে হবে হলুদ হইতে হবে, হ্যাঁ পাতলা হইতে হবে এবং দুর্গন্ধ থাকবে। সকল ধরনের পুজের মধ্যে দুর্গন্ধ পাইলে তুমি সাইলিশিয়ার মেডিসিন চিন্তা করবা। এর অনেক বড় একটা কিনো সিমটম যে odour offensive from the পুজ। অনেক পুজের মধ্যে এত দুর্গন্ধ থাকে না, এটার মধ্যে প্রচুর দুর্গন্ধ থাকে এবং হলুদ থাকে, ঠিক আছে, হলুদ থাকে। এর পাশাপাশি আমরা যেসব কনস্টিপেশন যদি চিন্তা করি, এদের মল থেকে অনেক কষ্ট হয়, অনেক কোতানি দিতে হয় এবং মল বেরিয়ে আবার ঢুকে যায়, এমন অবস্থা আছে, মল আটকে যায়। ফিমেল জেনিটালিয়ার মধ্যে আচ্ছা, আর কিছু বলবো না। ঘুমের মধ্যে এই পেশেন্টগুলো হাঁটে, এটা খুব ইম্পর্টেন্ট। ঘুমের মধ্যে হাঁটে, আবার হাইটে হাইটে আবার এসে শুয়ে পড়ে, এটা অনেক ক্লিয়ার, এটা তোমরা নিতে পারো। এখন আমি ফিজিক্যাল সিমটমসগুলো যদি আবার বলি, ফিজিক্যাল সিমটমসের মধ্যে আমরা কি পাইছি প্রথমে?
ঘুমের ভিতরে হাঁটে, এটা
এখানে sleep walking, while sleep is walking. এটা আমরা যখন একটু পরে যখন এগুলো আমরা রুব্রিকে রূপান্তর করবো তখন আমরা জানি সমস্যা। আচ্ছা, এখন যদি আমরা জানার চেষ্টা করি, সর্বপ্রথম আমাদের কি ছিল যে সে একটা উইকনেস ছিল এবং এর গ্ল্যান্ডের উপর প্রচুর ভালো একটা দখলতা আছে। এরকম সকল ধরনের গ্ল্যান্ড, সেটা হোক ফাইব্রাস, সেটা হোক গ্ল্যান্ড, সেটা হোক টিউমার, সেটা হোক সিস্ট, সকল ধরনের এই অ্যাবনর্মাল গ্রোথের উপরে মেডিসিনের খুব ভালো দখলতা এবং এইগুলো পাইকা পুঁজও বের হতে পারে। এর পাশাপাশি যদি আমরা এই বোনসের দিকে তাকাই তাহলে বোনস কেরিস হয়, ক্ষয় হতে থাকে, হাড় ক্ষয় হতে থাকে, সেটা আমাদের স্যাক্রাম ককিক্সের দিকে যে হাড় এগুলো ক্ষয় হয়, আমাদের জয়েন্টের হাড়গুলো ক্ষয় হতে পারে। বোনস ক্ষয়, হাড় ক্ষয়ের ক্ষেত্রে এই মেডিসিনটা অনেক সুন্দর কাজ করে। পাশাপাশি যদি আমরা আরও দেখি যে এর শরীরের মধ্যে ঘাম কীরকম, প্রচুর ঘাম হয়, পুরা শরীর প্রচুর ঘাম হয়, প্রচুর দুর্গন্ধ থাকে। ঘামের মধ্যে তো লিমিট আছে, কিন্তু এর দুর্গন্ধের প্রচুর দুর্গন্ধ ঘাম, হ্যাঁ, একটা ঝাঁঝালো একটা দুর্গন্ধ, গন্ধটা ঝাঁঝালো। এবং এর পাশাপাশি যদি আমরা কনস্টিপেশন দিকে তাকাই তাহলে কনস্টিপেশন এরকম যে প্রচুর কোতানো লাগে, মল বের হলে আবার ভিতরে ঢুকিয়ে যায়, লাগিয়ে থাকে। এবং এর পাশাপাশি যদি আমরা আরও জানি যে এর নেলসগুলো কীরকম ফাটা ফাটা থাকে, নেলসগুলো কি ব্রিটেল থাকে এবং ভঙ্গুর থাকে, নখের কুনি রোগ হয়, চোখের নখের আশেপাশে পুঁজ হইয়া দুর্গন্ধ পুঁজ থাকে। হ্যাঁ, এর পাশাপাশি আমরা যদি মাথা ব্যথা দেখি, স্টিচিং পেন থাকে, তার এই ব্যথার একটা মূল পিকুলারিটি কি, যে এখানে যখন খোলা আবহাওয়ায় ঘুরবো, বাইরে হাঁটতে থাকবো, মাথা ব্যথা করবো, কিন্তু মাথার মধ্যে একটা কোনো কিছু দিয়ে মোড়ায় রেখে দেয়, চাপ দিয়ে ধরে রেখে, তখন তার এফেক্টটা কি মাথা ব্যথা করে না, সেটা কমতে থাকে। আর হলো সকল ধরনের শরীরের মধ্যে যে কোনো ধরনের পুঁজ ফরমেশন, যে কোনো জায়গায়, সেটা কানের মধ্যে হোক, গ্ল্যান্ডের মধ্যে হোক, সেটা অ্যানাল ফিশার হোক, সেখানে পুঁজ জন্মে দুর্গন্ধযুক্ত পুঁজ হোক, ফিস্টুলা হোক, যেরকমই হোক, ওইখানে যখন এরকম পুঁজ ফরমেশন হয় তখন আমরা এই মেডিসিনকে চিন্তা করতে পারি। আমাদের অ্যানাল ফিস্টুলা, পাইলস এবং ফিশার তিনটার ক্ষেত্রে খুব ভালো কাজ করে মেডিসিন। এবং গেল মোটামুটি সব কিছুই বললাম। একটা পিকুলারি আছে যে তার জিহ্বার মধ্যে মনে হয় কোনো কিছু একটা চুল বাইন্ধা আছে, এই সেন্সেশনটা হয়। হোমিওপ্যাথিতে সেন্সেশনের উপর অনেক ভালো ইম্পর্টেন্ট, মানে অনেক গুরুত্ব দেওয়া হয়। সেন্সেশন যদি কোনো পাওয়া হয় ওই মেডিসিনকে খুব সহজেই আমরা ইন্ডিকেট করা যেতে পারে। হ্যাঁ, ইগনিশিয়ার মধ্যে হ্যাঁ সেন্সেশনটা মনে হয় আছে, হ্যাঁ থাকতে পারে। আচ্ছা, আমরা এটাকে দেখবো একটু পর। এবং আমরা যদি সাইলিশিয়ার মধ্যে পাইলাম এই টাঙ্গিয়ার মধ্যে, এবং ফিমেল জেনিটালিয়ার মধ্যে যত ধরনের সমস্যা সেটাও পাইলাম যে অনেক সময় দেখা যায় মেয়েরা শিশুদের দুধ পান করলে, দুধ পান করাইতে থাকলে তাদের যোনিপথ দিয়া রক্ত বের হয়ে যায়, এরকম এটা তোমরা জানি না, বাচ্চারা দুধ পান করলে তার যোনিপথ দিয়ে রক্ত বের হয়, এতটুকুই। আর এই মেডিসিন নিয়ে এতটুকু জানলে অনেক কিছু, বাকি যারা আরও জানতে চায় এই শীট নিয়ে আরও বিস্তারিত জানা ইয়ে করতে পারবে। এখন যদি আমরা মডালিটিসের দিকে আগাই যে কিসে বাড়ে কিসে কমে, সেটা অ্যাগ্রাভেশন হলো কোল্ড এয়ার, সকল প্রকার ঠান্ডা বাতাস, সেটা কোল্ড ড্রিঙ্কস হোক, বিভিন্ন ধরনের কোল্ড অ্যাপ্লিকেশন হোক, সকল কিছুতে তার ঠান্ডা জিনিসে তার সকল কিছু বাইরে যায়, এবং প্রেশার দিলে, চাপ দিলে, প্রেশার দিলে তার এই সমস্যাটা আরও বাড়ে। কিন্তু মাথা ব্যথার ক্ষেত্রে প্রেশার আবার অ্যামেলিওরেশন, র্যাপিং অ্যামেলিওরেশন। আচ্ছা, তারপর হলো তোমার অ্যামেলিওরেশনের দিকে যদি তাকাই, গরমে সকল প্রকার গরম অ্যাপ্লিকেশন, ওয়ার্ম অ্যাপ্লিকেশন, তার সমস্যাগুলো কমে, এবং যখন কপিয়াস ইউরিনেশন, প্রচুর প্রস্রাব করে, তখনও তার সমস্যাগুলো কমে। এই ছিল আমাদের মোটামুটি মেডিসিন নিয়ে ধারণা। আশা করি আপনারা এই বিষয়ে বুঝতে পারছেন। আর দুইটা টপিক বললে আমি শেষ করে দিব, যে ডিজায়ার খাইতে পছন্দ করে, তার যদিও ঠান্ডাতে সমস্যা হয় কিন্তু সে কোল্ড ফুড এবং ড্রিঙ্ক খেতে সে খুব পছন্দ করে, এবং ফ্রাইড এগস, আইসক্রিম এগুলো খাইতে খুব পছন্দ করে। তাহলে কোল্ড ফুড, কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম খাইতে পছন্দ করে, কিন্তু খাইলে তার সমস্যাগুলো বাইরে যায়। এবং অ্যাভারশন টু, সে দুধ খাইতে চায় না। ক্যালকেরিয়া কার্বেও কি দুধ খাইতে চায় না, কিন্তু দুধ খাইলেও কি তার সহ্য হয় না। সে দুধ খাইতে চায় কিন্তু দুধ খাইলে সহ্য হয় না, এবং এটা সালফারের মধ্যেও আছে। আর এরা দুধ খাইতেই চায় না, সল্টও খাইতেছে না, লবণ খাইতে চায় না, এবং ওয়ান ফুড গরম খাবার খাইতে চায় না, এরা ঠান্ডা ঠান্ডা খাবার পছন্দ করে। ঠিক আছে, তো এই ছিল এই মেডিসিনের বিস্তারিত তথ্য। যারা আমাদের সাথে আছেন প্রতিনিয়ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রেগুলার আমরা এই ভিডিও দিয়ে দিয়ে থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।